আগে ভাই সর, তোর মারমু, ঠাস ঠুস ঠুস ঠাস ঠাস ঠুস, আগে ভাই বাচ্চা সর সর সর, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে ভাই, পলাই দিব ভাই, পলাই দিব ভাই, পলাই দিব, পলাই দিব। এ ভাই এত দরজা লাগাই দিছে, আগে ভাই ঠুস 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 ঠুস। Finally Poppy Playtime. বাপরে বাপ, বাপরে বাপ, এমন কোন জায়গা বাদ নাই যেখানে তোমরা আমাকে এই গেমগুলো রিকোয়েস্ট করো নাই। সব জায়গায় তোমাদের কমেন্ট, ওমর ভাই poppy playtime খেলেন, poppy playtime খেলেন, poppy playtime খেলেন। ভাই তোমরা শুধু রিকোয়েস্ট করে বসে না ভাই, তোমরা আবার রীতিমতো থ্রেট দেওয়া শুরু করছো। ওমর ভাই poppy playtime যদি না খেলেন তাহলে কিন্তু চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবো। বাবারে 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 বাবা, ভাবা যায় এগুলা। তাই অবশেষে তোমাদের জন্য নিয়ে আসলাম পপি প্লে টাইমের সম্পূর্ণ সিরিজ। প্যাটটা বইয়া সিরিজটা দেখো, কোনো সমস্যা নাই। যদিও চ্যাপ্টার 1 কিন্তু আমরা ভাই 1-1.5 বছর আগে কিন্তু মোবাইলে ট্রাই করছিলাম, তাই চ্যাপ্টার 2 থেকে কিন্তু আমরা ভাই পারতাম গেমগুলো শুরু করার জন্য, কিন্তু গেমগুলো যেহেতু একটার সাথে আরেকটা চ্যাপ্টার কানেক্টেড, তাই আমি আবার একদম নতুন করে শুরু করব। তো চলো সবার অপেক্ষার অবসান ঘটিয়ে poppy playtime chapter 1 দিয়ে গেম শুরু করা যাক। ওকে ভাই, গেম শুরু হয়ে গেছে। টিস্টিং টিস্টিং poppy playtime chapter 1। আস্তে আস্তে ভাই চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4 আমরা খেলবো, কোনো সমস্যা নাই। আর প্রথমে ভাই এখানে কিছু কাগজপত্র দেখা দিতেছে, আর কাগজপত্রের মধ্যে প্রথমে যে কথাটা কইছে কি ফাইন্ড the flower. আমার ভাই এই ফ্লাওয়ারটা খুঁজে বাই করতে হবে, ঠিক আছে? এটা সম্ভবত ভাই পপি ফ্লাওয়ার, ঠিক আছে? এই ফ্লাওয়ারটা সম্ভবত আমার এখন খুঁজে বাই করতে হবে। poppy playtime chapter 1 এর আমার প্রথম টাস্ক হচ্ছে এটা। আর মূলত যারা যারা গেমটা বুঝো নাই তোমরা একটু বলে দিই, এটা মূলত একটা টয় ফ্যাক্টরি। আমি মূলত একটা টয় ফ্যাক্টরির মধ্যে আছি, আর এই টয় ফ্যাক্টরির মধ্যে মূলত আমরা আইসা ভাই ফাইসা গেছি। আর এই ফ্যাক্টরির মধ্যে যে পুতুলগুলো আছে, এই পুতুলগুলার মধ্যে ভাই এক একটার মধ্যে ভাই এক একটা ভূত আছে, আর ধরতে পারলে তো মনে করে একদম হাড্ডি গুড্ডি ভাঙ্গা দিব ভাই। যদিও ভাই এই গেমটা আমি একবার খেলছিলাম, তাও ভাই মোবাইলের মধ্যে খেলছিলাম, তখন কিন্তু ভাই গ্রাফিক্স এত একটা সুন্দর ছিল না, এখন গ্রাফিক্সটা কিন্তু একটু বেশি সুন্দর লাগতেছে ভাই। চলো এখন আমি ভাই খেলছিলাম 1-1.5 বছর আগে ভাই, আমার কোনো কিছু মনে নাই কি করছিলাম না করছিলাম ভাই, একদম সবকিছু নতুন নতুন ভাই। আর আমার যতটুকু মনে আছে ভাই, আমার একটা হাত আছিল বুঝছো, হাতটা ভাই এখন আমার খুঁজা ভাই করতে হবে কোন জায়গার মধ্যে হাতটা আছে। আর দেখছো ভাই পুতুলের মাথা টাথা পড়ে লইছে কেমনেতে, দেখছো দেখছো দেখছো। আকে ভাই চলো ভাই আমরা এখন সামনে যাই, কোনো সমস্যা নাই। এখানে আমরা একটা ক্যাসেট পাইছি, ও ক্যাসেট গুলো আমরা এখানে লাগাইতে পারবো, ঠিক আছে? ক্যাসেট গুলো লাগাই দিলে এখানে একটা লোকে কথা হয়তো বা বলবে, দেখি।
Hi, my name is Leith Pierre, and I'm the head of innovation here at
hello, তোমার নাম বালা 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 বালা, ওই যে তোমার লগে তোমার কথা শুনে আমার কোনো কাম নাই, আমি দেখালে আশেপাশে আর কোনো কিছু আছে কিনা।
You're seeing this is fantastic.
এখানে একটা পুতুল পাইছি, বাঘের পুতুল, কিন্তু পুতুল মুতুল আমি নিতে পারতাছি না।
We play this little tape on loop whenever we close the factory for the day.
আর এটার ভিতরে আমরা ঢুকতেইব, কিন্তু এটার মধ্যে ঢুকতে গেলে আমার সম্ভবত এখানে একটা কুট দিতে হইব, আর আমার কুটটারে ভাই কালেক্ট করতে হইব, ঠিক আছে? চলো ভাই। ও ভাই দাঁড়াও দাঁড়াও, ওই যে ভিতরে দেখছো, ওই যে তোমার মেশিনটা বক্সের ভিতরে, ওই মেশিনটা আমার নিতে হইব, ওইটা হচ্ছে আমার হাত বুঝছো, ওইটা দিয়ে আমি এইটা ওইটা ধরতে পারবো, অনেক দূরের জিনিস ধরা যায়। চলো ভাই খুঁজা দেখি ভাই কোন জায়গার মধ্যে কুটটা আছে ভাই।
Go on, write the contract before And that's one of the more tame
আমি ভাই 1 বছর আগে খেলছিলাম ভাই, আমার মনেই নাই ভাই গেমের কোন জায়গার মধ্যে কি আসলো না আসলো। তারপর poppy playtime chapter 2 ও মনে হয় একটু খেলছিলাম, তারপর গেমটা আমি কন্টিনিউ করতে পারি নাই। এই যে ভাই ট্রেন চলতেছে না, এই যে মনে হইছে ভাই কুটটা তোমার এই ট্রেনের মধ্যে ছিল।
এই ট্রেনের যে বগিগুলা দেখতেছো, বগিগুলা কিন্তু এক একটা এক এক কালারের মধ্যে আছে। এক প্রথম রয়েছে সবুজ কালার, এরপরেরটা হচ্ছে তোমার এই যে পিঙ্ক কালার, তারপরে হলুদ কালার, তারপর লাল কালার। এই অর্ডারে আমার ওইখানের কোডটা দিতে হবে, ঠিক আছে? তাহলে সবুজ, পিঙ্ক, হলুদ, লাল, ঠিক আছে? সবুজ, পিঙ্ক, হলুদ, লাল দিলে সম্ভবত এই কোডটা খুলে যাবো গা। সবুজ, পিঙ্ক, হলুদ, লাল, ঠিক আছে? লাফায় লাফায় যাবো গা, কোনো সমস্যা নাই ভাই। চলো ভাই, সবুজ, পিঙ্ক, হলুদ, লাল দিতে হইব। সবুজ, তারপরে পিঙ্ক, তারপরে হচ্ছে হলুদ, তারপরে হচ্ছে লাল। এই যে ভাই দরজা খুলে লেছি, দেখছো OmarG প্রো প্লেয়ার ভাই। যদিও ভাই একবার খেলছিলাম তো এর লেগে একটু একটু মনে আছে ভাই, বেশি মনে নাই ভাই। এরপরে কি করতে হবে আমার মনে নাই। আর এখানে ভাই আমরা কি পাইছি, একটা ক্যাসেট পাইছি। ক্যাসেটটা ভাই আমরা এখানে লাগাই দিব, ক্যাসেট পাইলে ভাই লাগাই দিয়ে দিব, ঠিক আছে? এখানে সম্ভবত আমরা কিছু একটা দেখাইবো এখন। হ্যালো প্লে টাইম, আচ্ছা ঠিক আছে, প্লে টাইমের ইয়া দিছে। আর এখানে মূলত আমার ওই হাতের ব্যবহারটা শিখাইতেছে আর কি, হাতটা দিয়ে আমরা কি কি করতে পারবো। দেখছো দুইটা হাত থাকবে, একটা হচ্ছে তোমার লাল কালার হাত, একটা হচ্ছে নীল কালার হাত, বুঝছো? দুইটা তোমার দুই হাতে লাগানো থাকবে। এগুলো দিয়ে আমরা অনেক দূরের জিনিস সম্ভবত ধরতে পারবো। এই যে দেখছো অনেক দূরের জিনিস ধরতে পারবো, একটা সুতার মতো বের হবে, ওই হাতের সামনে লাগানো থাকবে, তারপর গিয়ে তোমার কোনো দূরের জিনিস ধরতে পারবো, দূরের জিনিস ধাক্কা দিতে পারবো, কারেন্ট ধরতে পারবো। এই জিনিসগুলো এই হাতটা দিয়ে করা যায়, বুঝছো? এই যে দেখো শিখাইতেছে কেমনে কি করা যাইতেছে না করা যাইতেছে, মাথার মধ্যে ধরা যাইবো, মাথার মধ্যে ধইরা ভাই ফালাইয়া দন যাইবো। দেখছো কত কিছু শিখাইতেছে, ক্যারাটে শিখাইতেছে আমাকে। ওই দেখো ভাই এদিকে ধরা যাইবো, ওই দিক দিয়ে ধরা যাইবো, মানে অনেক কিছু করা যাবে ওই ইয়াটা দিয়ে। Thank you, thank you, thank you বুঝানোর জন্য thank you. Okay, TV বন্ধ হয়ে গেছে আর আমার ভাই হাত দিয়ে দিছে, ঠিক আছে? একটা নীল কালার হাত দিব, একটা লাল কালার হাত দিব, ঠিক আছে? কিন্তু এ ভাই নীল কালার হাত তো ঠিকই পেলাম, লাল কালার হাত গেল কই? আচ্ছা আবার লাল কালার হাত মনে হয় আবার খুঁজা মুজা আনতে হইব, ঠিক আছে? ওই দেখছো দূরের জিনিস আমরা টাইনা টুইনা লইয়া পড়তাম। দাঁড়াও দেখাইতেছি তোমরা ভাই এটাতে কি করন যাইবো। এ ধরো সিয়ার, হ্যাঁ এ সিয়ার আমরা টাইনা হ্যার সাইয়া ভাই লইয়া পড়তে পারবো। দেখছো কত কেইনি কইনি করন যাবে এই হাত দিয়া। চলো এখন আমরা ভাই সামনে যাই, আর এই পুতুলটা আমরা ধরতে পারবো। দেখছো, এ দেখছো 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 পুতুল টাইনা টুইনা লইয়া পড়ছি। বাহ সুন্দর জিনিস কিন্তু, এটাতে ভালো চুরি টুরি করন যাইবো। চলো আমরা এখন কি করবো, এদিকটা যাবো। আর এইখানে আমাদের হাতের ছাপটা দিতে হইব, কইছিলাম না ভাই এখানে হাতের ছাপ দিতে হইব, এখানে হাতটা দিলে তারপর এটা খুলে যাবো গা। চল সেখানে এসেছি পরে ভাই খুলে যাও ভাই। আমার কিন্তু অনেক কিছু মনে নাই, আমি প্রায় 1-1.5 বছর আগে খেলছিলাম। ওই যে ভাই huggy wuggy, এই গেমের মেইন ভিলেন, বুঝছো? poppy playtime chapter 1 এর মেইন ভিলেন হচ্ছে এই huggy wuggy. Huggy wuggy বালা শুনি তোমার শখের মধ্যে একটা গুতা দেই ছোট্ট কইরা, কুচু কুচু পুচু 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 পুচু, huggy wuggy পুচু পুচু, huggy wuggy হ্যান্ডশেক করবে huggy wuggy, চল হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক দোস্ত। huggy wuggy হ্যান্ডশেক করতেন আমার লগে, পুচু পুচু ও পুচু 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 পুচু। আগে বাকি ভাই সুন্দর করে দাঁড়ায় লইছে। আচ্ছা ঠিক আছে, আগে বাকি দাঁড়ায় থাকো, সমস্যা নাই। আর এই রুমের মধ্যে ঢুকতে গেলে আমার ভাই এই যে নীল হাতের ছাপ তো দিতে হইবই, সাথে বা লাল হাতের ছাপও দিতে হইব, কারণ আমার কাছে তো এখন তো আমার কাছে লাল হাতটা নাই, তো এই কারণে ভাই আমার লাল হাতটা মনে হয় খুঁজা বাই করতে হইব। চলো এইদিকে একটা নীল হাতের ছাপ দিতে হইব, শুধুমাত্র নীল হাতটা দিলে হয়ে যাবে আশা করি। এই তো ভাই, এই আস্তে আস্তে ভাই আস্তে শক সার্কিট হইছে ভাই মনে হয়। ওই চাবির আওয়াজ পাইলাম না কই জানে। ওই যে ভাই চাবি, huggy wuggy চাবি দিছে কিছু একটা ভাই, এই চাবি তো এতক্ষণ ছিল না। huggy wuggy ভালো আছো? চাবি দাও, তুমি চাবির কিছু বুঝো huggy wuggy? পুচু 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 পুচু।
চলো ভাই huggy wuggy দাঁড়ায় থাকুক গা ভাই। এখন আমার যাইতে হইবো কোন দিক ভাই? এই যে পাওয়ার হাউসে যাইতে হইবো। মনে হইতাছে ভাই, মনে হইতাছে আস্তে আস্তে সবকিছু মনে পড়ে যাইতাছে আমাগো পুরোনো স্মৃতি যা আছে। আগে বাগি তুমি নড়ো না, ঠিক আছে? আমি কারেন্টের সুইচটা অন করে আমি আসতেছি, মেইন সুইচটা অন করে আবার আসতেছি, ঠিক আছে? ওকে, এখানে যেন আমার কি করতে হইবো ভুলেও তো গেছিলাম গা। ওকে, এই খাম্বাগুলোর সাথে কিছু একটা করা লাগতো, আমার মনে নাই ভালো করে, বুঝতাছি না ভাই, দাঁড়াও দেখা লই। এখানে সম্ভবত আমার কারেন্ট আইনা দিতে হইবো, ঠিক আছে? তো কারেন্ট আমি আনবো কোন জায়গা থেকে রে? ওই আস্তে ভাই, ধুপ করে একটা সাউন্ড করলো না কেন রে? কি সাউন্ড? এ দরজা লাগাই দিছে, এ দরজা খুল, দরজা লাগাইছে কেনা? এ দরজা খুলেও না। আম্মা, কি জানি করতেছে ভাই। আচ্ছা যাক, দরজা লাগা, সমস্যা নেই। এখন আমার যেটা করতে হইব, এখান থেকে মনে হয় ওই যে এখান থেকে সম্ভবত কারেন্টটারে নামতে হইব। কারেন্ট আনবো কই থেকে? ওই যে ভাই এখান থেকে, এখান থেকে, এই যে দেখো এখানে ভাই এটা মানে এটা খোলার লেগে দিছে ভাই, টান দিয়ে আমরা খুলে ফেলবো। এ ভাই কি যেন হইতেছে গা ভাই, বুঝলাম না ভাই কি যেন হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা কারেন্ট লয়ে লাইছি, এই কারেন্ট নিয়ে আমাদের ওইখানে দিতে হইব, বুঝছো? ওইখানে লাগাইতে হইব। এই যে একটা লাগাইলাম, তারপরে এই দিক দিয়ে গিয়া, এই দিক দিয়ে গিয়া এই যে একটা লাগাইলাম, এই যে ভাই কারেন্ট দিয়ে দিছি, ঠিক আছে? ওকে, তাহলে এখন মনে হয় দরজা মরজা খুলবো নাকি? দরজা খুলজা সিম সিম, এ তো খুললা গেছে গা, কিন্তু কথা এটা না, কথা হইছে huggy wuggy কই গেছে গা ভাই? huggy wuggy এখান থেকে ভাই ছাড়া পায়ে গেছে গা ভাই, অন আমার খবর আছে ভাই, হাড্ডি কুটি ভেঙে লেবো আমার অনে ভাই একদম। কারেন্ট আনছি পরে huggy wuggy গায়েব হয়ে গেছে গা। একটা সমস্যা নাই huggy wuggy, কোনো সমস্যা নাই, তোমরা লগে আমার দেখাইবা আবার। চলো ভাই আমরা এখন সামনে জায়গা। এখন আমার সম্ভবত এই দরজাটা খুলতে হইব, কারণ ওই দরজাটা খুলতে আমার লাল কালারের হাতটা লাগবো। তো এখন আমার লাল কালারের হাতটা খুঁজে বাই করতে হবে কোন জায়গার মধ্যে আছে। চলছে গাড়ি সিসিমপুরে, চলছে গাড়ি। দেখছো তোমরা ভাই, এনে হাগি বাগির হাত ছিল না? ওই হাগি বাগির বাচ্চা আম্মা ভাই, এনে 100% শিওর huggy wuggy আছে ভাই। কোন দিকটা যামু ভাই? এদিক দিয়ে দরজা তো খুলে না ভাই, আমার এই দিক দিয়ে যাইতে হইব। হাগি বাগির হাতটা জাস্ট দেখলাম এই দিক দিয়ে নড়ায় নড়ায় ওই দিক দিয়ে গেল, মানে huggy wuggy ধরতে পারলে তো আমার ভাই একদম খবর আছে ভাই, হাড্ডি গুড্ডি ভেঙে লেবো। আরে ভাই আস্তে ভাই আস্তে, এমনিতে ভয় ধানের কি আছে ভাই, ভয় পাই না। চল আমরা সামনে যাই, ঠিক আছে? কলা গাছের দাগা ব্যথা হইলে আজ্ঞা, huggy wuggy তুই কই আছো সামনে আয়, তোর লগে কথা আছে। দরজা খুলতা সিম সিম। ওকে, আমরা অন্য একটা জায়গার মধ্যে আইসা পড়ছি, আর এখানে কি করে আমি জানি না, ভুলে গেছি গা ভাই, আমি সব ভুলে গেছি গা ভাই, অনেক কি করবো আমি কিছু মনে নাই ভাই। ওকে ভাই মজা হইতাছে ভাই, আমার একদম সব নতুন নতুন লাগতাছে। আর মোবাইলে খেলছিলাম তো, আজকে পিসিতে খেলতাছি, এই কারণে ভাই একটু অন্যরকম লাগতাছে। আর গ্রাফিক্স ভাই দেখছো একদম পরিষ্কার গ্রাফিক্স। চলো এখানে মনে হয় কিছু একটা দিতে আমার, কিন্তু কি দিমু ভাই, কোনো ক্যাসেট ম্যাসেটও তো আশেপাশে দেখতেছি না। চলো যে উপরে যাই, উপরে তো কোনো কিছু না কোনো কিছু তো থাকবোই ভাই। চলো আমরা উপরে আইসা পড়ছি, আর উপরে আইসা এখানে একটা জিনিস পাইছি, এটা কি আমি বুঝতাছি না, সম্ভবত এটা আমাদের, ও বুঝছি ভাই, এটা আমার এখানে লাগাই দিব, ঠিক আছে? আর তাইলে ওকে দাঁড়াও দাঁড়াও, তার মানে নীল কালারটা এখানে লাগাইলাম, লাল হলুদ সবুজ এরকম আরো তিনটা আছে, এগুলো আমার খুঁজে বাই করতে হইব। কোনো সমস্যা নাই, এগুলো কোন দিকে আছে একটু দেখতে হইব ঠান্ডা মাথায়। আমি তো ভাই দেখতাছি না ভাই, চলো তো নামি এদিক দিয়া।
ওকে, ওই যে ভাই আমরা হলুদ কালারটা পাইছি, লাল কালারটা পাইছি ভাই। ওই যে হলুদ কালারটা এখান থেকে লয়ে এলাম আমরা, আর এখান থেকে আমরা লাল কালারটা লয়ে এলাম, ঠিক আছে? তো নীল কালারেরটা তো লাগাইলাম ওই, আর এটা হচ্ছে সবুজ কালার। সবুজ কালারেরটা কই গেল রে ভাই? দাঁড়াও, ওই যে সবুজ কালারটা এখানে ভাই। ইজি গেম, বাচ্চারা গেম ভাই। এই যে সবগুলা কালেক্ট করে ফেলছি, এখন সুন্দর করে এর উপরে লাগাই দেবো। কিন্তু উপরে উঠবো কেমনে? এ ভাই উপরে উঠবো কেমনে? আল্লাহ গো, এর নাম তো নাইমা তো গেছি গা দুপ দুপ করে। ওই না না, এই গেট খুলতে পারবো আমরা। গেট খুলা, এই যে দেখছো, গেট টান দিলে গেট খুলে যাবো গা। এটা খুললে আমরা বাইরে ওই দিকটা বাইরেতে পারবো, বাইরে গিয়ে উপরে গিয়ে কাজটা করে ফেলবো ভাই। চলো ভাই খুললা লাইছি, সমস্যা নাই। কি আবার আমাদের উপরে যাইতে হইব, উপরে গিয়ে কি করতে হইব, এই যে তিনটা আরো ব্যাটারি পাইছি, ব্যাটারি গুলো আমার এখানে রাখতে হইব, ঠিক আছে? তারপর সম্ভবত কিছু একটা হইব, আমি জানি না কি হইব, তবে কিছু একটা হইব। লাল কালারটা এখানে লাগাই দিব। ওকে, কিরে কিছু লাগে না কে লেগা? আচ্ছা হলুদ কালারটা এখানে, লাল কালারটা এখানে, সবুজ কালারটা এখানে। ওকে ভাই, মেশিন চালু করে ফেলছে একদম। বাইরে ভাই টয় ফ্যাক্টরি ভাই, এখানে অনেক পুতুল টুতুল আছে এই ইয়া ফ্যাক্টরির মধ্যে, বুঝছো? আর এই মেশিন গিয়া জানে কি আনতেছে, কাটা কইবো এটা কি আনতেছে রে ভাই? এটা কি আমার হাতটা না? এর লাল কালার হাতটা, ওই যে দেখো ভাই। এ ভাই আমি তো হাত পাইয়া গেছি, আপ তেরা কিয়া হোগা হাগি বাগি। আরে আস্তে ফালা রে ভাই, এটা আমার জিনিস বুঝছস, এমনিতে ফালাস কে লাগে, আস্তে আস্তে ফালাই তারস না। চলো ভাই হাত ফালাই দিছে, এখন হাত আমার লইতেইব। এ হাত মুঝে দে দে দয়া, এ হাত মুঝে, এ ভাই লাল কালার ভাই হাত পাইছি, নীল কালার হাতও পাইছি, দেখছো সুন্দর লাগতাছে ভাই। এবার আমার হাত দেখছো কত বড় বড়, দেখছো অনেক বড় বড় হাত। এবার আমার দুইটা হাত হয়ে গেছে ভাই। এবার ভাই মনে করো হাগি বাগি আইলে একটা মনে করো লাল কালার, এই সবুজ কালার দিয়ে একটা সর দিব, লাল কালার দিয়ে একটা সর দিব, এমনিতে ঠাস ঠাস এভাবে ঠাস ঠাস করে সর দিতে দিব, ঠিক আছে? হাগি বাগি তুই সামনে আয় খালি, এমনিতে ঠাস ঠাস করে দিব তোরে, আমি ঠাস ঠাস করে দিব। চলো ভাই আমি ভাই দুইটা হাত পায়ে গেছি। আর এই হাত হইছে তোমার আইনের হাত, দেখছো কত লম্বা? আইনের হাত অনেক লম্বা, দেখেছো তোমরা শুনো নাই বাংলা সিনেমার মধ্যে? এই দেখো আইনের হাত কত লম্বা। চলো ভাই এখন আমরা যাবো কোন দিক দিয়া? এ কিরে এদিকে আসো তো। ওইটা হচ্ছে তোমার পুতুল, পুতুল বুঝছো? এই যে ডাইনোসর পরে লইছে একটা, কইলাম না এটা একটা টয় ফ্যাক্টরি, তোমরা পুতুল মুতুল লাগবো নি খালি কও। যদিও পুতুলের মাথার পা মনে করো যে হাগে বাগে খাইয়া লাইছে, খিদা লাগছিল দিকটা। আর তোর কি ঠিক সবকিছু ঠিকঠাক আছে নি? দি তো তোর লেজ কই? আয় আয় রে তোর লেজ, আয় আয় রে ভাই, লেজ আর পিছনে দুই পা একদম গুলে গেছে একদম হাগে বাগি। চলো ভাই অনেক কিছু দেখে লাইছি। আর কি আছে এখানে? এখানে ভাই আরেকটা কার মাথা মুতা জানে পড়া লইছে ভাই। আর ওইখানে ভাই আচ্ছা দেখ সমস্যা নেই, আমরা ওখানে জায়গা ভাই থেকে এখানে একটা লাগাই দেবো, এখানে লাগাই দেবো। চলো ভাই আমার দুই হাত হয়ে গেছে, এখন তো ভাই সবকিছু ফাটাই উড়ালাম ভাই। ঠিক আছে ভাই, লাইফ জিঙ্গালালা হুক্কা হুয়া। আমার এখন এটার ভিতর ঢুকতে হইব। আমি জানি না ভাই সামনে কি আছে না আছে, তবে আস্তে আস্তে। এটা কি রে ভাই, এটা ভূত করে পিছলা খায় নিচে পড়ে গেছে না ভাই, আর উপরে উঠতে পারতাম না ভাই। ঠিক আছে, তার মানে পড়ে গেছি মানে গেছি গাই, উপরে ওঠার আর কোনো চান্স নাই। অনেক যাইতে হইব কই ভাই? এখানে 2 নাম্বার আছে, তার মানে এখানে ভাই কোনো কারেন্ট টারেন্টের খেলা লীলা আছে ভাই। Do not enter, না আমরা তো ঢুকমই ভাই, এদিক দিয়ে তো আমি উঠতে পারতাম না। ওই যে দেখো, ঠিক আছে সমস্যা নাই, আমরা ভাই একটা রাস্তা খুঁজে বাই করে নিলাম। আমার কারেন্ট কুরেন্টের কোনো একটা ফাংশন আছে, এদিক দিয়ে আমি উঠতে পারতাম না, তাহলে এদিক দিয়ে কি আমরা যাইতে পারবো? হ্যাঁ এদিকে যাইতে পারবো, এদিক দিয়ে গিয়া ওকে এখান থেকে আমার কারেন্ট লইতে হইব। ঠিক আছে কারেন্ট আমি লয়ে নিলাম।
কারেন্ট নিয়ে আমরা যেটা করবো সেটা হইতেছে কি এদিকটা নামবো, নাইমা এটার লগে লাগামো। হ্যাঁ ওই লাগে না এই যে লাগাইছি ভাই, ঠিক আছে। লাগাইয়া আমরা কি করতে হইব, এই যে এদিকটা গিয়া এখন এখানে আমার সম্ভবত কারেন্ট দিয়ে দিতে হইবো। ইয়ে দেখছো আমরা মেশিন অন করে দিছি। ব্রেইন OmarG ব্রেইন। ভাই আমি কিন্তু খেলা ভুলে গেছি, আমি কিন্তু একদম নতুন করে খেলতেছি, বিশ্বাস করো আমি কিন্তু ভুলে গেছি, আমি 1.5 বছর আগে খেলছিলাম। চলো এখন আমরা সামনে যাই, সামনে কি আছে আল্লাহ জানে ভাই, আমারে জানে হাগি বাগি সামনে মনে হয় এখন দিয়া দিব। ওই আস্তে আস্তে ভাই, ভয় পাই, এমনিতে ভয় দেখানোর দরকার কি কও। ওরে ভাই দেখছো কত পুতুল মুতুল, তোমরা পুতুল লাগবে খেলনা লাগলে কও, আমি খেলনা দিয়ে দেবো তোমরা রে। ওকে দেখছো কত সুন্দর সুন্দর পুতুল, এ আস্তে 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 আস্তে, পুতুল লাগলে কমু তোরা রে। ওকে এ কার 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 পুতুল লাগবে কও। ওই যে দেখো বাঘের মাথা মুতা আছে, অনেক কিছু আছে ভাই, ঠিক আছে, যদিও বাঙ্গা বুঙ্গা কিন্তু ভালো জিনিস, ঠিক আছে। ওকে চলো এখানে আমার কি জানি করতে হইবো, এখন একটু দেখতে হইবো। আর এখানে করতে হইবো কি ভাই, দাঁড়াও দেখলে বুঝা লইবে, এখানে তো কিছু একটা করতে হইবো। আমরা কি এদিক দিয়ে উপরে উঠতে পারবো? মেবি আমরা এদিক দিয়ে উপরে উঠতে পারবো, কিন্তু দাঁড়াও এক মিনিট বুঝা লই, উপরে উঠলে কর্ম উঠবোটা কি? আচ্ছা দাঁড়াও উপরে একটু পরে উঠতেছে, আগে দেখলে এখানে কি আছে। এখানে একটা ফ্যাক্টরি টাইপের জিনিস আছে দেখতাছি, আর এখানে কিছু পার্টস পাতি আছে, যদিও এটি ভাঙ্গা বুঙ্গা গেছে গা, এখানে পার্টস পাতিও ভাঙ্গা বুঙ্গা। ওকে সমস্যা নাই। কার এইখানে মনে হয় কোনো কিছু একটা বানানো হইব, এটা একটা ফ্যাক্টরি টাইপের, বুঝছো? আর এইটা কি ভাই, এখানে কি লেখছে, nobody lives without a toy. আচ্ছা ঠিক আছে, তার মানে কোনো খেলনা ছাড়া কেউ ওখান থেকে বের হতে পারবা না, তার মানে এখানে আমার কোনো একটা খেলনা টেলনা দিতে হইব। তার মানে আমার এখান থেকে তোমার এই যে ফ্যাক্টরির এই যে পার্টস গুলো আছে না, এই পার্টস গুলো এক একটা জারের মধ্যে দেওয়া আছে, এই পার্টস গুলা দিয়ে সম্ভবত এখানে আমার একটু খেলনা বানাইতে হইব, বানাই এখানে দিতে হইব, তারপর আমি ভিতরে ঢুকতে পারবো, বুঝালিছি ভাই। চলো ভাই এখন আমার নিডস পাওয়ার। ও ভাই ঠিক আছে, এটার মধ্যে কারেন্ট নাই বুঝছো, আমার বাড়ির মতো হয়ে গেছে, আমার বাড়ি তো একটু ফর ফর কারেন্ট জায়গা ভাই, লাইভ করতে পারি না শান্তিতে ভাই। চলো এখন উপরে যাই, উপরে গিয়ে আমার মনে হয় কারেন্ট টারেন্টের কোনো একটা ব্যবস্থা করতে হইব। চলো ভাই দেখা লই কি ব্যবস্থাটা করতে হইব ভাই। আর হাঁটতাছে যারা দেখছো নি ভাই, দুপ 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 করে হাঁটতাছে ভাই, আস্তে আস্তে হাঁট ভাই, ফইরা দিবি গা ভাই। আচ্ছা ঠিক আছে আমরা উপরে এসে পড়ছি। আর এদিকটা যাবো কেমনে ভাই, এদিকটা তো ভাই রাস্তা বন্ধ, টান দিয়ে ভাই লাগাও, ঠিক আছে ভাই চলছে গাড়ি সিসি পুরি। আমার মনে হয় ভাই এখান থেকে আমার কারেন্ট নিতে হইব সম্ভবত, হ্যাঁ এখান থেকে আমার কারেন্ট নিতে হইব। তাহলে আমি এখানে ভাই কারেন্ট লাগাইলাম, লাগাইয়া এখন আমার যাইতে হইব ওই সাইডে। চলো ওই সাইডে যাই আমরা, আয়া পড়লাম, কোনো সমস্যা নাই। এখন আমরা কি করবো, দাঁড়াও বুঝা লই, এদিক দিয়ে যাই আগে। হ্যাঁ এদিক দিয়ে গিয়া, না ভাই এদিক দিয়ে গেলে তো আমি কারেন্ট পাইতেছি না। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কারেন্টটা আনার আগে আমার কি করতে হবে, এটার টাইম দেন এখানে লাগাই দিব, ঠিক আছে। এক মিনিট, আমার এখানে এই যে দুইটা খাম্বা আছে না, এই দুইটা খাম্বার একসাথে তোমার মিলাই দিব, কোনো সমস্যা নাই। আর মিলে আমি লাগামু কই, দাঁড়াও এক মিনিট, এখানে একটা খাম্বা মিলাইছি, দাঁড়া না না এই খাম্বাটা মিলাই দিব তোমার এই দিক থেকে সম্ভবত, ওই যে এই দিক থেকে খাম্বাটা মিলাই দিব, তারপর এইখান থেকে আরেকটা পিলার মিলাই দিব। পরন যেতে না ভাই, পড়ে গেলে কাহিনী শেষ হয়ে যাবো গা। এদিক দিয়ে গিয়া আমারে এখান থেকে গিয়া এখানে দিতে হবে। এই যে দেখছো, কইছিলাম না ভাই প্রো প্লেয়ার বাঙালিছি ভাই, ঠিক আছে। আর এদিক দিয়ে ভাই যে কারেন্ট যাইতেছে, দেখছো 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 দেখছো, কারেন্ট গিয়ে যে পাওয়ার এসে পড়ছে। এখন আমার পাওয়ার অন করে দিতে হবে, ঠিক আছে। আমরা কি এখন লাভ দিলে মরে যাবো গা? আশা করি লাভ দিলে মরতাম না ভাই, ঠিক আছে। চলো ইয়াহু দিসুমা, দেখছো লাভ দিয়ে এসে পড়ছি, কোন হইছে না, আমি স্পাইডারম্যান বুঝতে হবে ভাই, স্পাইডারম্যান স্পাইডারম্যান।
ওই যে ভাই স্পাইডারম্যান, আমি সবকিছু ধরতে পারি, দেখছো আমার হাত অনেক লম্বা ভাই, মানে আইনের হাত এটা, বুঝছো? সামনে যেটা মনে কর চর তাপড়া দিয়ে একদম খবর করে এলাম, ওই দিবে এভাবে চর দিমু, ঠাস ঠাস করে চর দিমু, ঠাস ঠাস করে চর দিমু। আসো, কোনো সমস্যা নাই। এখন আমার মনে হয় কিরে মেশিন চলে না কে? ও ভাই, ও আস্তে, আরে ভাই ভয় পাইছি না ভাই, যে সময় ক্লিক করছি ওই সময় চলার কথা ছিল। আর এটা কি রে ভাই, পুরো মানুষের মতো বানাইছে, ঠাস ঠাস করে চর মার মধুরা, পিরি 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 করস। ওকে ভাই সমস্যা নাই, আমরা ভাই মেশিন অন করে দিছি। এখন ভাই এখান থেকে সম্ভবত কোনো খেলনা টেলনা বের হইব। এখন এটা আমার কি করতে টান দিতে হইব। এই যে ভাই খেলনার পার্টস পাতি বাইর হইতাছে, এটাও টান দিতে হবে সম্ভবত। তাহলে এখান থেকে আরেকটা পার্টস বাইরিব, এখান থেকে টান দিতে হবে, এটার থেকে একটা পার্টস বাইরিব। তাহলে এই যে খেলনার পার্টস গুলা, এই পার্টস গুলা তোমার এই দিকে যাবে, গিয়া এইখানে মেশিন গুলার মধ্যে খেলনাটা বানানোর পরে আমি ভাই খেলনাটা দিতে পারবো। আর খেলনাটা আমরা যদি এইখানে দেই তাহলে ভাই আমার এই দরজা খুলবো ভাই, বুঝা লেছি কাহিনী কুইনি ভাই। চলো অনেক খেলনা বানানো পর্যন্ত আমরা একটু দেখি ভাই খেলনাটাকে আপনি বানাইতাছে। ওই যে ভাই এটার ভিতরে মনে মেশিন, মানে এই খেলনাটা মনে প্রসেস করতেছে, ওই দেখছো দেখছো দেখছো, এটার ভিতরে প্রসেস করতেছে ভাই। এই যে টাস টাস, ঠিক আছে ঠিক আছে। এই যে খেলনা ভাই এখানে রং করা হইছে, ঠিক আছে। এই যে খেলনাটা প্রথমে রং করা হইলো, এখন রং করা খেলনার পার্টস গুলো আমার এই রুম এটার ভিতরে ঢুকবো, আর এটার ভিতরে ঢুকলে কি বই এটা দেখতে হইবো। ওকে ভাই এটার মধ্যে বাইরে পুড়ে কি জানে করতেছে, মনে হয় সবকিছু ফিটিং ফাটিং করছে মনে হয় নাকি। এই যে ভাই দেখছো ফিটফাট করে দিছে। আর এটার মধ্যে কি করব, এটার মধ্যে কি কোনো কালার মালার করবো নাকি, নাকি বুঝতাছি না। ওটার মধ্যে চেক করা হইছে খেলনাটা সব ঠিকঠাক আছে কিনা। ওকে চেক করা হইতাছে এটার মধ্যে, ঠিক আছে। তার মানে ওইটার মধ্যে খেলনাগুলো রং করছে, এটার মধ্যে একসাথে করছে, আর এটার মধ্যে চেক করছে। এই যে আমার খেলনা রেডি। হা হা হা, খেলনা বাইরে যাওয়ানোর আগে আমার খেলনা ধরে লইতে হইব। এদিকে আসো, এদিকে আসো খেলনা বাবু, এদিকে আসো, আমার কাছে আসো। ওকে ওকে, এই যে আরে আসছে। ওকে ভাই খেলনা আমি নিয়ে নিছি, তাহলে চলে যাইতো ভাই ওই দিক দিয়া। চলো আমরা খেলনা ভাই এখানে রাইখা দেই, এখানে রাইখা দিলে আমরা দরজা খুলে নিতে পারবো। এই যে ভাই nobody lives without a toy, আমরা ভাই টয় দিয়ে দিচ্ছি, তার মানে দরজা খুলে গেছে। হে হে হে, দেখছো দরজা খুলে লাইছি। চলো আমরা এখন সামনে যাবো। ওকে ভাই হাগি বাগি জানে কই আছে কাটা কইবো ভাই, হাগি বাগির অনেকক্ষণ ধরে দেখো, এই হাগি বাগি সর সর মারমু, ঠাস ঠুস ঠুস ঠাস ঠাস ঠুস, হাগি বাগির বাচ্চা সর সর সর, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে ভাই, পলাই দিব ভাই, পলাই দিব ভাই, পলাই দিব, পলাই দিব। এই ভাই এত দরজা লাগাই দিছে, হাগি বাগি ঠুস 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 ঠুস। আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, হাগি বাগি তুমি আমার মাইরা দিছো হাগি বাগি। বলো ভাই হাগি বাগি গেছে আবার যাই, হাগি বাগি কই আছো? ওরে বাবা রে বাবা, হাগি বাগির বাচ্চা চোর দিয়া থাপড়া তোমরা দাঁত তুত ফালাই দিমু, দূরে যা দূরে যা ভাই, মারা লেবো ভাই, মারা লেবো। ও আচ্ছা ভাই এই দিকটা দরজা খুলছে ভাই, ঠিক আছে, আমার মনে হয় এই দিকে যাইতিব, ভুজ জ্বালাইছি ভাই, খেলা লীলা ভাই, আমার এই দিকে যাইতিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ এনে বুঝছি ভাই কোন দিকে যাইতিব। ওকে ভাই হাগি বাগির বাচ্চা, ও হাগি বাগি আইতেছে, হ্যাঁ হাগি বাগি ভালো শুনি ভাই, ভাই আইতে আইতে যাই ভাই, আইতে আইতে যাইতে কইবো ভাই, হাগি বাগি যে কোনো সময় ধরে লেবো আমার ভাই। ওই ভাই দূর দে ভাই, দূর দে, কোন দিকে জানা হাগি বাগি ধরে আল্লাহ জানে ভাই, উমরচি বাঁচায় দাও আল্লাহ, আল্লাহ বাঁচা দাও, এবারের মতো বাঁচায় দাও আল্লাহ, আমি আর জীবন আইতাম না ভাই। এ ভাই নিচে পড়ে গেছি গা। ওকে ভাই কোন দিকে যামু, কোন দিকে যামু ভাই, যেদিকে রাস্তা আছে ওই দিকে যাইতে দেই ভাই। আগে বাকি আমার পিছনে লেগে গেছে, আগে বাকি যে কোনো সময় আমরা ধরবো।
ওকে এ ভাই রাস্তা নেই, ও আচ্ছা ভাই এদিকে রাস্তা আছে, ঠিক আছে ঠিক আছে, এদিকটা রাস্তা বন্ধ, ঠিক আছে ভাই, আমি কোন দিকে বুঝতেছি না ভাই, আল্লাহ গো আগে বাগে পিছনে লাগছে ভাই। ওকে সোজা যাইতে হবে, সোজা সোজা নাক বরাবর নাক বরাবর যাইতে হবে ভাই, যেদিকে দু চোখ যায় ওদিকে যাইতে হবে ভাই। আগে বাগের বাচ্চা গো, ও এদিকে যাইতে পারতাম না আমার, মানে এদিকে আলা আলা জো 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 ইয়া মাদো দো দো তাদিসি মারা দিছে। আচ্ছা ভাই সমস্যা নাই, কোনো সমস্যা নাই। OmarG একবার মরছে তো কি হইছে, আমরা দ্বিতীয়বার আবার খেলবো। Thank you. চলো। আর এটা ভাই কি একটা খারাপ জায়গা তো ভাই, যখন আগে বাগে ধরনি দেয় এটা ধুপ করে লাইগা জায়গা ভাই, লাইগা গেলে আমি উপরে উঠতে পারি না, আমার অন্য এই সাইড দিয়ে দূর দিতে দিব। চলো কোনো সমস্যা নাই, আগে বাগে আসো, দুইটা চর দিয়া ভাই, এটা হচ্ছে তোমার আইনের হাত বুঝো, আগে বাগে এই যে টাস টুস টুস টাস টুস টাস টুস টাস, তুই ভাই বেশি বেশি চর দিয়ে দিছে ভাই, তার আর দুইটা চর দিয়া লই, আগে বাগে এদিকে এদিকে টাস টুস টাস টুস টাস টুস টাস টুস টাস টুস টাস টুস ভাই, বেশি পাকনামি করে লিতে জায়গা ভাই, আগে বাগে রে ভাই চড়ায় মরে ভাই, একদম মনে করো যে মানুষ করে লাইছি, ঠিক আছে। এবার আমার পলাই যেতে কইব, আগে বাগে নাইলে ভাই আমারে ধরে লেবো। আগে বাগের বাচ্চা ধর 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 ধর, ধরতে তো পারতি না ভাই, ইম্পসিবল, দৌড়ে যামুগা ভাই, দৌড়াইতে দৌড়াইতে যামুগা, কোনো সমস্যা নাই। আগে বাগের বাচ্চা তোর একদিন কি আমার 14 দিন লাগে ভাই, যে দিক যাইতে পারো কোনো সমস্যা নাই, তুই আজকে আমার ধরতে পারতি না ভাই, আমি আজকে পলে ছাড়বই ভাই। আগে বাগের বাচ্চারা ভাই উপর থেকে ফালাই মাইরা দিতে দাঁড়াও ভাই দাঁড়াও, অনে ভাই এক জায়গায় এমন জায়গায় যামু ভাই, ওই কোন দিকটা রাস্তা, এই যে দিকটা রাস্তা, আগে বাগের বাচ্চা আমার পিছনে লেগে লইছে ভাই, ধরতে পারলে খবর আছে ভাই। তাড়াতাড়ি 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 OmarG তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, ধরতে পারলে ভাই আমার অবস্থা খারাপ করে লেবো ভাই। আগে বাগের বাচ্চা আমার পিছনে লেগে লইছে ভাই, এই যে এদিকে যাইতে এদিকে যাইতে এদিকে যাইতে, আয়া পড়ছি আইসা পড়ছি, দৌড়তে আরে দৌড়তে, আরে রাস্তা কই, ওই যে এদিকে রাস্তা ভাই, আল্লাহ গো আল্লাহ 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 আল্লাহ, কোন দিকে যাবো, এ আগে বাগে যামু কোন দিকে, আরে ভাই এই ভাই দরজা খুল, ওই দরজা খুল, দরজা খুল, দরজা দরজা ভাই দরজা লাগে আবার ভাই স্টু করে লইলো অনে ভাই। ওকে ওকে কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই, আগে বাগের বাচ্চা তো ধরতে পারতে না, আরে দৌড়া না কেন লেগা ভাই, এত আস্তে আস্তে দৌড়ালে মরি যামুগা ভাই OmarG ভাই। ওকে আইসা পড়ছে আইসা পড়ছে, আরে এইখানে আমার কি করতে হবে, এটা টান দেয় না ভালো, আরে ফালা না কেন লেগা দিছি ফালাই, আগে বাগে দিছি ফালাই, আগে বাগে মইরো না প্লিজ। আহা গো আহা গো আহা গো আহা গো আহা গো, একদম মনে করো যে পাতালপুরিতে গেছে আগে বাকি। টাটা, আবার দেখা হবে ছোট্ট বন্ধু, ভালো থেকো, গুড নাইট। আগে বাগিরে দিছি মাইরা ভাই, মজা লাগতেছে ভাই, আগে বাগির বাচ্চা আইসে আমার লগে ফাইজলামি করার লেগে, অনেক মজা লাগেনি, দিছি ভাই ফালাই। ওই ওই আমার না ভাই পপি ফ্লাওয়ার খোঁজার কথা ভাই, এই যে দেখো পপি ফ্লাওয়ার পাই গেছি আমরা, দেখছো এটা হচ্ছে পপি ফ্লাওয়ার, এই ফ্লাওয়ারটাই আমি খুঁজতেছিলাম এতক্ষণ ধইরা, তার মানে এটার ভিতরে ভাই আমার পপি আছে ভাই, পপি পুতুলটার কাছে আমার যাইতে হবে এখন। চলো ভাই, হ্যাঁ আইসে আমার ধরার লাগে হাগি বাগির করে, হাগি বাগির বাচ্চা, হ্যাঁ চিনস তুই আমার আগে বাগি, আমি কেডা, আমি OmarG, বুঝছস, আমি কারো ডরাই না। ওকে ভাই চলো এদিকটা যাইতে বহন আমারে ভাই। ওকে এই যে পপি ফ্লাওয়ার, আর এটার ভিতরে আমার ঢুকতে পারে, এখানে আমরা একটা ক্যাসেট পাইছি, ক্যাসেট প্যাসেট সব লয়ে লাই ভাই, জানি না কোনটা কোন জায়গার মধ্যে কাজে লাগবো। আর এখানে ভাই অনেক পুতুল আছে, পুতুল এটা আমি লইতে পারতাম না বুঝছো, ওই যে ডাইনোসরের মাথা ওলা পুতুল আছে ভাই, এটার মধ্যে মাথা ছিল না, এটার মধ্যে মাথাও আছে দেখছো। চলো ভাই এ দরজা আমার খুলতেই খুল যা সিম সিম।
ভাই এখানে তো ভাই সব ফ্যাক্টরি টাইপের জিনিস, আর এটার মধ্যে বাড়িঘর টাইপের জিনিস কেন লেগা জানি না ভাই, যেটা মন সেটা অজ্ঞা ভাই হইব কোনো একটা কিছু ভাই। চলো আমরা ভাই সামনে যাই, যাও গা সামনে দিছে আজ্ঞা ভাই। চলো এখন ভাই দেখতে হইব কোনো কিছু আছে কিনা। আর মিউজিকটা আমার কেমন কেমন জানে লাগতাছে, আল্লাহ জানে ভাই এখানে কি আছে না আছে ভাই। চলো আইসা পড়ছে একটা রুমের মধ্যে, আর এ দরজায় খুলবো, খুলতা সিম সিম, কোনো কিছু খুলতো না ভাই। চলো এদিকে, এটা তো খুলতো না, চলো আমার এদিকে যাইতে হইব মেবি। চলো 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 বাংলাদেশ, তুসুম তুসুম তুসুম। ওকে ভাই দরজা খুলতা সিম সিম। আর এই যে ভাই পপি, এটাই তোমার পপি, এই পুতুলটার আমার খুঁজতে হইব বুঝছো, এটাই তোমার চ্যাপ্টার 1 এর মেইন টাস্ক, যে আমার এই পুতুলটা খুঁজে বাই করতে হইব। হ্যাঁ পপি ভালো আছো নি? দেখি খুলি তো একটু তোমারে। বাবা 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 বাতি বুত্তি দিলিম ভাই গেছে। হ্যালো পপি কি অবস্থা, ভালো আছো নি?
You opened my case.
মাইরন you open my case, yes yes আমি ওপেন করছি তোমার কেস। গেম শেষ। এই ছিল আমাদের চ্যাপ্টার 1। আর চ্যাপ্টার 1 এর মধ্যে মূলত আমাদের গেম সম্পর্কে হালকা পাতলা একটা ধারণা দেওয়া হয়েছে। মূলত poppy playtime গেমের মধ্যে কি হয় না হয়, এখানে একটা টয় ফ্যাক্টরির মধ্যে আমার ছাইড়া দেওয়া হয়েছে। আর টয় ফ্যাক্টরির মধ্যে বিভিন্ন পুতুল টুতুল এগুলা মূলত আমরা জ্বালাইবো। আর চ্যাপ্টার 1 এর মধ্যে তো তেমন কোনো কিছু ভয়ঙ্কর জিনিস দেখো নাই, তবে ভাই চ্যাপ্টার 2 থেকে ভাই খেলা লীলা শুরু হয়। চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4 এগুলো তো ভাই আরো ডেঞ্জারাস ভাই। তো ভাই দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা poppy playtime chapter 2 নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।